অশোকদা জন্মেছিলে এমনই এক বৃষ্টি ভরা দিনে, প্রভু জগন্নাথের আশীর্বাদে। আমাদের দাদা হলে দিদিকে ভালোবেসে। তখন আমি বালিকা। কত মজা, কত হাসি। বিবাহের সুবর্ণ জয়ন্তী অতিক্রম করে চলে গেলে। জামাইবাবু বলিনি কোনো দিন। হঠাৎ এই বর্ষায় আষাঢ়ের শেষ দিনে চলে গেলে আমাদের কাঁদিয়ে। হাসি খুশি মানুষের শেষটা বড় কষ্টের, বড় যন্ত্রণার। নিষ্ঠুর কর্কট রোগ কেড়ে নিল তোমায় এমনই আরেক বৃষ্টির দিনে। বউ মেয়ে একা কাঁদে, একাকী নাতি শূন্য দৃষ্টিতে বোবা অভিমান। দাদা, তুমি কেন চলে গেলে এত তাড়াতাড়ি? আরও তো সময় ছিল, যেতে নয় আর ক বছর পরে। উত্তর দেবার কেউ নেই, কিছু নেই, আছে শুধু শূন্যতা। ভালো থেকো যন্ত্রণাহীন শূন্য আকাশে। তোমাকে জানাই প্রণাম, আমার কবিতায় শ্রদ্ধাঞ্জলি। অশোক দাশগুপ্ত আমার জামাইবাবু, তার জন্ম হয়েছিল সাতই আষাঢ়, মৃত্যু হলো বত্রিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশে, ছিয়াত্তর বছর বয়সে। তিরিশে জুন আমি ব্লগে বলেছিলাম তার ক্যান্সার রোগ ধরা পড়েছে। তার কয়েকদিন পরে সতেরোই জুলাই মারা গেলেন আমার জামাইবাবু।